আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের অনুশীলনী 4.3-এর 40 নাম্বার যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, এই সৃজনশীল প্রশ্নটির সমাধান নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.3-এর 94 পৃষ্ঠার 40 নাম্বার যে প্রশ্নটি ছিল, এই প্রশ্নটির সম্পূর্ণ সমাধান আমি আগে বোর্ডে করেছি। এখন আমি খুব সহজে তোমাদের সাথে এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা প্রশ্নটা যদি পড়ি, একটি খাতার দাম এক্স টাকা, একটি কলমের দাম ওয়াই টাকা এবং একটি পেন্সিলের দাম জেড টাকা হলে তিনটি খাতা ও দুটি কলমের দাম কত? এটা হচ্ছে ক নাম্বার প্রশ্ন। তিনটি খাতা ও দুটি কলমের দাম কত? আচ্ছা দেখো তোমরা, একটি খাতার দাম হচ্ছে এক্স টাকা, এটা প্রশ্ন আমাদের দেওয়া আছে, তাই না? তাহলে একটি খাতার দাম যদি এক্স টাকা হয়, তিনটি খাতার দাম হবে বেশি, বেশি হলে গুণ হয়, তাহলে 3 ইন্টু এক্স, তাহলে গুণ করলে হয় 3x টাকা। এখন তিনটি খাতার সাথে দুটি কলমের দাম যোগ করতে হবে, তাহলে দুটি কলমের দাম বের করতে হলে আগে একটি কলমের দাম বের করতে হবে। তাহলে এখানে একটি কলমের দাম আছে ওয়াই টাকা, তাহলে দুইটি কলমের দাম আছে 2 ইন্টু ওয়াই, গুণ করলে 2y টাকা। এখন মোট কত দাম, তাহলে আমাদেরকে করতে হবে, সুতরাং তিনটি খাতা ও দুটি কলমের মোট দাম 3x plus 2y টাকা। এখানে যেই আমি দামগুলো বের করলাম, এগুলো মোট করলে হয় 3x plus 2y টাকা। এটা হচ্ছে আমার ক নাম্বার প্রশ্নের সমাধান। এরপর যদি আমরা খ নাম্বার প্রশ্নটা খেয়াল করি, খ নাম্বার প্রশ্নটি ছিল পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম থেকে 10টি কলমের দাম বাদ দিলে কত হবে, বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করি। তাহলে আগে দেখো, এখানে কিন্তু দুইটা অংশ, এই খ নাম্বার অঙ্কটার ভিতরে দুইটা ভাগে কাজ করতে হবে। পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম থেকে, তাহলে পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম কত হয় সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা কিভাবে শুরু করব? একটি খাতার দাম এক্স টাকা আমাদের প্রশ্নে দেওয়া আছে। এখন আমরা পাঁচটি খাতার দাম বাই করলে হয় 5 ইন্টু এক্স, তাহলে 5x টাকা। এখন পাঁচটি খাতার সাথে আটটি পেন্সিলের দাম যোগ করতে হবে, তাহলে একটি পেন্সিলের দাম জেড টাকা, এখানে প্রশ্ন দেওয়া আছে একটি পেন্সিলের দাম জেড টাকা, তাহলে আটটি পেন্সিলের দাম 8 ইন্টু জেড, তাহলে 8x টাকা, 8z টাকা। এখন পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম বলছে কি, পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম থেকে, তাহলে আগে মোট দামটা করে নিলাম আমরা। তাহলে পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম, তাহলে যোগ করলে 5x এর সাথে 8z যোগ করতে হবে, তাহলে লিখবো 5x plus 8z। এখন মোট দাম থেকে 10টি কলমের দাম বাদ দিলে, এখন 10টা কলমের দাম বাদ দিতে হবে। তো 10টা কলমের দাম বাদ দিতে হলে আগে একটা কলমের দাম বের করতে হবে, নাকি? 10টা কলমের দামটা আমরা বের করে নেব। তাহলে একটি কলমের দাম যে ওয়াই টাকা, প্রশ্নে কি দেওয়া আছে, একটি কলমের দাম ওয়াই টাকা। তাহলে 10টি কলমের দাম কি বাড়বে নাকি কমবে? বাড়বে। তাহলে বাড়লে হবে কি হবে? 10 ইন্টু ওয়াই, তাহলে 10 ওয়াই টাকা। এখন বীজগণিত রাশির মাধ্যমে প্রকাশ করতে হবে। 5টি খাতা ও 8টি পেন্সিলের দাম থেকে 10টি পেন্সিলের দাম বাদ দিতে হবে। তাহলে দেখো বীজগণিত রাশিতে লিখবো 5x plus 8y। 5x হচ্ছে 5টা খাতার দাম, 8 হচ্ছে 8টি পেন্সিলের দাম। এই 5টা খাতা ও 8টি পেন্সিলের দাম থেকে 10টা কলমের দাম বাদ দিতে হবে। তাহলে 10টা কলমের দাম হচ্ছে 10 ওয়াই টাকা। এটা বীজগণিত রাশির মাধ্যমে দেখাতে হবে। এরপর যদি আমরা গ নাম্বার প্রশ্নটা খেয়াল করি, গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে 3x minus 2y plus 5z দ্বারা কি বোঝায়? এখানে এই একটা প্রশ্ন, ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত? এখানে এই একটা প্রশ্ন, এক্স ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগগুলো গুণফল কত? এই একটা প্রশ্ন। মানে গ নাম্বার প্রশ্নটার ভিতরে তিনটা প্রশ্ন করা হয়েছে ছোট ছোট অংশে। তাহলে প্রথম অংশে কি বলছে? 3x minus 2y plus 5z দ্বারা কি বোঝায়? আচ্ছা খেয়াল করো, 3x minus 2y plus 5z দ্বারা বোঝানো হয়েছে তিনটি খাতার দাম। এখানে 3x হচ্ছে একটা খাতার দাম, যেহেতু এক্স টাকা, তাহলে 3x থাকলে আমরা ধরবো যে তিনটি খাতার দাম। তিনটি খাতার দাম থেকে যেহেতু বিয়োগ, তাহলে তিনটি খাতার দাম থেকে 2y, 2y মানে কি? একটা কলমের দাম হচ্ছে ওয়াই টাকা, তাহলে 2y হলে কি হইব? দুইটা কলমের দাম। তাহলে তিনটি খাতার দাম থেকে দুইটি কলমের দামের বিয়োগ ফলের সাথে 5z, 5zটা কি বোঝানো হয়েছে? পাঁচটি পেন্সিলের দাম। তাহলে এই কথাটাই আমরা গুছিয়ে বলবো যে 3x minus 2y plus 5z দ্বারা বোঝানো হয়েছে তিনটি খাতার দাম থেকে দুটি কলমের দাম বিয়োগ ফলের সাথে, দুইটি কলমের দাম বিয়োগ ফলের সাথে পাঁচটি পেন্সিলের দাম যোগ করা হয়েছে। বুঝতে পারছি আমরা?
জি স্যার।
আচ্ছা, দ্বিতীয় অংশে বলা হয়েছে ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত? এখানে দেখো প্রশ্নটার মধ্যে আসো, ওয়াই এর কি বলছে? ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত? এখানে ওয়াই এর সাথে যে সাংখ্যিক সহগটা আছে সেটা হচ্ছে -2। তাহলে আমরা কি লিখব? ওয়াই এর সাংখ্যিক সহগ হলো -2। এবার বলছে কি জেড এর সাংখ্যিক সহগ কত? তাহলে এই জেডটা দেখো, জেড এর সাথে আছে 5, তাহলে আমরা লিখবো কি জেড এর সাংখ্যিক সহগ হলো 5। এটা বুঝতে পারছি?
জি স্যার।
এরপর তৃতীয় অংশ বলা হয়েছে এক্স ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল কত? মানে এই প্রশ্নের ভিতরে যেই সাংখ্যিক সহগ আছে এক্স ওয়াই ও জেড এর, এই সাংখ্যিক সহগগুলো গুণ করতে হবে। গুণফল বের করতে জন্য কী করতে হবে? গুণ করতে হবে। তাহলে দেখো এক্স ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল, তাহলে এক্স এর সাংখ্যিক সহগ কত? 3। কি 3 লিখছি?
গুণ করতে হবে, তাহলে গুণ চিহ্ন বসাবে। এবার ওয়াই এর সাংখ্যিক সহগ, তাহলে ওয়াই এর সাংখ্যিক সহগ কত? -2। তাহলে -2টা কিন্তু আমি ব্র্যাকেটে আটকিয়ে দিব। কেন দিব? দেখো, যদি তোমরা এই গুণের পাশে যদি বিয়োগ দাও তাহলে এটা কি হয়?
না স্যার।
দুইটার চিহ্ন পাশাপাশি বসতে পারে, এজন্য -2কে আমি ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম।
না।
আবার গুণ দিতে হবে। এখন কি করতে হবে? জেড এর সহগ, তাহলে জেড এর সহগ কত? 5। তো জেড এর সহগ হচ্ছে 5। এখন এই সংখ্যাগুলো আমরা গুণ করব। প্রথমে আমরা 3 আর 5-এ যদি গুণ করি, 3 5-এ কত? 15। 15কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে 15 দুগুণি কত? 30। যেহেতু এটার সাথে মাইনাস আছে তাহলে -30 হবে, -30 হবে। তাহলে আমরা কি লিখবো? সুতরাং নির্ণয় গুণফল -30। বুঝতে পারছি সবাই?
জি স্যার।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।